পর্যটন যদি তুমি করেও থাকো, তারপরেও যদি তুমি ভাগবত অধ্যয়ন না করো, তোমার তীর্থ ভ্রমণ বৃথা। শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণে ইতি জ্ঞাতা, মানে জ্ঞাত হও, তুমি জ্ঞান লাভ করো। কিন্তু সেই জ্ঞান লাভ করার জন্য যে জ্ঞান চক্ষু দরকার, সেই জ্ঞান চক্ষু আমার মতো অধমের হয়নি। তবু মুখস্থ বিদ্যার কিছু আপনাদের সামনে আলোচনা করব, আমার না হোক অন্তত আমার কথা শুনে যদি ভক্তদের একটু তৃপ্তি হয়। এখানে সুতমণি প্রথমে এখানে বন্দনাতে দুজনের কথা বলা হয়েছে, বক্তা এখানে দুজন, একজন হচ্ছে সুতমণি বক্তা, আরেকটি হচ্ছে শুকদেব গোস্বামী বক্তা। এখন প্রশ্ন হতে পারে, দুজন বক্তা, তাহলে ভাগবত প্রথম আমরা কার কাছ থেকে শুনেছি? শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে দিয়েছিলেন। পরীক্ষিত মহারাজ যখন জানতে পারলেন তার 7 দিনের মধ্যে মৃত্যু হবে, তখন তিনি তার সকল দায়িত্ব তার ছেলেকে, সন্তানকে দিয়ে তিনি গঙ্গা তীরস্থ হলেন, একনিষ্ঠ হলেন। এই গঙ্গা তীরস্থ হওয়ার পরে অনেক মুনি ঋষি তাকে দেখতে আসেন। সেই দেখতে আসার সময় শুকদেব গোস্বামীও সেখানে ছিলেন। সে কি দিব্য জ্যোতি তার, সেই দিব্য জ্যোতি দিব্য নয়নের মাধ্যমে পরীক্ষিত দর্শন করে তাকে গুরুবরণ করলেন এবং তার কাছে 7 দিন ব্যাপী ভাগবত আস্বাদন করলেন। সেখানে শুকদেব গোস্বামী বলেছিলেন তিনটি কথা, মরণকে ভয় করো না, তার মধ্যে একটি, মরণকে গ্রহণ করতে হবে। কিন্তু সেই কালো নামের ছায়া আমার মতো অধম তো গ্রহণ করতে চায় না। রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, না না না, আমি যাব না, এই সুন্দর পৃথিবী ছেড়ে আমি যাব না, তবু যেতে হয়, তবু যেতে হয়। এটি বাস্তব। সেই পরীক্ষিত মহারাজ যে ভাগবত আস্বাদন করেছিলেন, যে হৃদয়, যে ধ্যান সেই ধ্যান বা হৃদয় একাগ্রিত করে যদি কেউ ভাগবত আস্বাদন করতে পারে, 7 দিন ব্যাপী, ভগবান বলেছে পরীক্ষিতের মতো কেউ যদি 7 দিন ব্যাপী ভাগবত এমনভাবে আস্বাদন করতে পারে, তাকেও আমি মুক্ত করে দেই। ভাগবতের এত মহিমা। সুতমণি সেখানে উপস্থিত ছিলেন, তিনি শুকদেব গোস্বামীর মুখে সেই ভাগবত শ্রবণ করেন। সেই ভাগবত শ্রবণ করার পরে পরবর্তী সময়ে 60,000 ঋষিমুনির সামনে সুতমণিকে আহ্বান করা হয় আলো কোথায় এই প্রশ্ন জিজ্ঞেস করার মাধ্যমে। বিষয়বস্তু ছিল 6টি, তার মধ্যে একটি হচ্ছে আলো কোথায়। তখন সুতমণি বলেন, এই গূঢ় প্রশ্নের উত্তর আমার কাছে নাই, কিন্তু আমি আস্বাদন করেছি একজন শুদ্ধ ব্রহ্মচারীর কাছে। তখন তারা বললেন, আমরা সে কথা আস্বাদন করতে চাই। ভগবান বলেছে, আগেই বললাম, যে আমার কথা শুনতে চায় তাকে যদি তুমি না শোনাও তোমার পাপ হবে, পাপ আমি ক্ষমা করব না। তখন সুতমণি সেখানে ব্যাখ্যা দিলেন আলো কোথায়, কেন কলিজীবের উদ্ধার হয় না, কেন সুখ পায় না। তাতে ওখানে প্রশ্ন এতগুলো দাঁড়িয়ে গেলেন সুতমণি, যে সুন্দরভাবে প্রশ্নের উত্তর দিয়েছিলেন সেগুলো বর্ণনা করা হচ্ছে। তখন সেখানে প্রথম প্রশ্ন আসলো, ভাগবত শব্দের অর্থ কি? ভা শব্দের অর্থ ভাতিষু সর্বশাস্ত্রেষু। ভাত মানে কি? সূর্য। ভাগবত সূর্য সম। মানে সূর্যের সম হচ্ছেন এই ভাগবত।
ভা চলে গেল। এরপরের শব্দ কি? গ। গতির যস্য অলৌকিকর, লৌকিক থেকে অলৌকিকে নিয়ে যায় এই ভাগবত। গ চলে গেল। এবার ব। বরিষ্ঠায় সর্বশাস্ত্রেষু, সর্বশাস্ত্র অপেক্ষা ভাগবত শ্রেষ্ঠ। ত তরুণী ভবাম্বুধি, এটাই আমাদের দরকার। ভবসাগর পার করার জন্য একমাত্র ভাগবতই রয়েছে যে আমাদের ভবসাগর পার করতে পারে। জয় জয় ভাগবত প্রীতি প্রেমানন্দে গৌর হরি বলো। এ কথা যখন আলোচনা হলো তখন প্রশ্ন আসলো সভা মাঝে, ভাগবত যে শ্রেষ্ঠ তার প্রমাণ কি? ভাগবত নিজে তার সাক্ষী দিলেন দ্বাদশ স্কন্ধের 13 অধ্যায়ের 16 এবং 17 নম্বর শ্লোকে। কি বললেন? নিম্ন গণনাং যথা গঙ্গা দেবানাচ্যুত যথা বৈষ্ণবানাং যথা শম্ভু পুরাণামিদং তথা ক্ষেত্রাণাং চৈব সর্বেষাং যথা কাশী হনুত্তমা তথা পুরাণাব্রতানাং শ্রী ভাগবতং দ্বিজা। হে দ্বিজগণ, নদী সমূহের মধ্যে যেমন গঙ্গা শ্রেষ্ঠ, দেবতা সমূহের মধ্যে যেমন অচ্যুত শ্রেষ্ঠ, বৈষ্ণবদের মধ্যে যেমন শম্ভু শ্রেষ্ঠ, তদ্রূপ পুরাণ সমূহের মধ্যে ভাগবত শ্রেষ্ঠ। সমস্ত তীর্থ সমূহের মধ্যে যেমন কাশী শ্রেষ্ঠ, তদ্রূপ পুরাণ সমূহের মধ্যে সর্বোত্তম এই ভাগবত। ভাগবত নিজেই তার সাক্ষী দিলেন। সভা মাঝে এবার প্রশ্ন হলো, ভাগবত অধ্যয়ন করলে আমার কি হবে? তারও উত্তর দিলেন দ্বাদশ স্কন্ধের দ্বাদশ অধ্যায়ের 58 নম্বর শ্লোকে, য এতস্রাব বৈন্বিতং জাংখর মনন্যোধি শ্লোকমেকং তদপাঠং বা পাদং পাদার্থমেব বা শ্রদ্ধাবান জনশ্রিয় পুনাত্মানমেব চ। যিনি অনন্য চিত্তে এক প্রহর অথবা ক্ষণকালে ভাগবত অধ্যয়ন করে, অথবা একটি শ্লোকের একটি লাইন অথবা একটি পদার্থকেও যদি মনোযোগ সহকারে পড়ে আত্মস্থ করতে পারে, সে ভাগবত দর্শনের যোগ্যতা লাভ করে। ভাগবতের এত মহিমা। ক্ষণে ক্ষণে প্রশ্ন হতে হতে যুগ সন্ধিক্ষণ যখন আসে, অর্থাৎ এই ভাগবত যখন প্রকাশ হয় সুতমণির মাধ্যমে, আলো কোথায়, এ প্রশ্ন যখন সবার কাছে আসে, সবাই যখন ভগবানের বিরহে কাতর, ভগবান চলে গেছেন, এখন এই পৃথিবীকে কে রক্ষা করবেন? ভাগবত হচ্ছে ভগবানের ব্যঙ্গময়ী মূর্তি। ব্যঙ্গময়ী অর্থাৎ কি? ভাষা শব্দ, শব্দ ব্রহ্ম। ভগবান আর ভাগবতের প্রত্যেকটি অক্ষর এক একটি কৃষ্ণ, এক একটি ব্রহ্ম বলা চলে। ভাগবতকে ভাগবত চক্রবর্তী বলা হয়, এতটা উপরে ভাগবতকে রাখা হয়েছে। যখন বললেন আলো কোথায়, তখন সৌনিক মণি বললেন আলো একমাত্র এই ভাগবতই দিতে পারে, ভাগবত ছাড়া কোনো গ্রন্থ পুরাণ যে যাই বলুক সে দিতে পারবে না। তখন ভক্তদের মধ্যে প্রশ্ন করে, প্রশ্ন না করলে সে যদি সঠিক বক্তা হয়, শ্রোতা যদি প্রশ্ন করে, বক্তার বলার আগ্রহ অনেক দ্বিগুণ বেড়ে যায়। সেখানে শ্রোতা প্রশ্ন করে গীতা থাকা অবস্থায় কিভাবে ভাগবত শ্রেষ্ঠ হয়। ভগবানের মুখ মিশ্রিত বাণী গীতা। এবং একটি জিনিস লক্ষ্য করে দেখবেন, আমরা অর্জুনের থেকে কিন্তু পরীক্ষিত মহারাজকে সম্মান দেই বেশি, স্মরণও করি বেশি। কেন? কারণ পরীক্ষিত মহারাজ সব কিছু ত্যাগ করে গঙ্গা তীরস্থ হয়েছিলেন, কিন্তু অর্জুন কিন্তু সব কিছু ত্যাগ করতে পারেননি। এর জন্য দেহ ধারণ করে সে স্বর্গেও যেতে পারেনি, একমাত্র ধর্মরাজা যুধিষ্ঠির যেতে পেরেছিলেন। এর জন্য অর্জুনের থেকে পরীক্ষিত মহারাজের গুরুত্ব বেশি। এর জন্য বলাও হয় তোমরা পরীক্ষিতের মতো হও।
অর্জুন বিপদে পড়েছিল বিদায় ভগবানের কাছে পরামর্শ নিতে গিয়েছিল। আর পরীক্ষিত মহারাজ জানতে পেরেছিল তার মৃত্যুর সময়, সে চিন্তা করেছে তার জীবনটা তো সে হেলায় হেলায় অতিবাহিত করেছে, এই 7টা দিন অন্তত গোবিন্দের চরণে একটু সমর্পণ করি। পরীক্ষিত মহারাজ তো জানতে পেরেছিলেন তার 7 দিন পরে মৃত্যু হবে। আমি তো জানি না আমার মৃত্যু কবে হবে। এই যে ব্যাস আসনে বসে আছি, এখানেই প্রাণবায়ুটা বের হয়ে যেতে পারে, রাধা মাধবের সামনে বলা যায় না। তাই কাল বললে কালে ধরে, কৃষ্ণ নামে কোনো কালাকালের বিচার নেই। যখনই সময় পাবে একবার কৃষ্ণ ভজবে। কিন্তু আপনাদের মতো মরমী শ্রোতা ভক্তগণ তো কৃষ্ণ নাম স্মরণ করেন, আমার মতো অধমের কি হবে? ভগবান আমাদের মতো অধমকে আমার মতো পাষণ্ডের জন্য বিধান দিয়েছেন, এর জন্যই তো সে পতিত পাবন গৌর হরি, সে পতিতের বন্ধু। তিনি কাঙাল সেজে কাঙাল উদ্ধার করবে, এর জন্যই তো গৌর হরি আমার এবার আর রাজার ঘরে নয়, ভিখারিণী হয়ে এসেছে। সত্য ত্রেতা দ্বাপর সবই সে রাজার সন্তান ছিলেন। কলিতে এসে সে এবার চিন্তা করলেন, এবার আমি আর অস্ত্র দিয়ে হত্যা করব না, কিন্তু অস্ত্র আমি নিয়ে যাব, হরিনামের প্রেমের বন্যায় আমি ভক্তদের ভাসিয়ে দেব। এবার আর রক্তপাত হবে না, অশ্রুর বন্যা বয়ে যাবে। ভগবান আমার জন্য, আমার মতো পতিতের জন্য বিধান দিলেন। কি বললেন? যেখানেই ভক্ত সঙ্গ পাবে তার চরণ ধুলি মাথায় নেবে, ভক্তের মধ্যে আমায় দর্শন করার চেষ্টা করবে, দেখবে আমায় তুমি পাবে। তো ভক্তগণ আমাকে আশীর্বাদ করবেন। আমার তো সে জ্ঞান চক্ষু নেই যে আমি ভক্তের মধ্যে ভগবানকে দর্শন করব, কিন্তু আপনারা কৃপণতা করবেন না, আপনাদের চরণ ধুলি এই অধমের মস্তকে দান করবেন।
যেন আমি জন্মে জন্মে এরকম ভক্ত সঙ্গ পাই, গৌর হরিকে পাই আর না পাই। পরীক্ষিত মহারাজের মতো তো আমার যোগ্যতা নেই, ব্যাসদেবের মতো উপদেশ দেওয়ার মতো যোগ্যতা নেই, আমি যে নরাধম। ভগবান বলেছেন সব পাপীর ক্ষমা হয়, কিন্তু জ্ঞান পাপীর কখনো ক্ষমা নাই। আমি সেই জ্ঞান পাপী যার মধ্যে গীতা ভাগবতের মুখস্থ বিদ্যা আছে বটে, কিন্তু আমার যে আত্মস্থ করা হলো না কোনোদিন। ভক্তকে শ্রবণ করানোর জন্য পাঠ করি, একটি শব্দ তো আমার কর্ণ দিয়ে আমার হৃদয়ে প্রবেশ করলো না। আমি তো পারলাম না ভগবানকে বলতে, প্রভু তোমায় তো আমি নিজের করতে পারলাম না, তুমি দয়া করে আমায় গ্রহণ করো, তুমি ছাড়া আমার বান্ধব নেই। আমি তো বলতে পারলাম না প্রভুকে। আমার মতো পতিতকেও তিনি উদ্ধার করবে বলেছ, কিন্তু আমি যে পতিতের থেকেও অধম, আমার যে কোথাও জায়গা হবে না। উদ্ধব বলেছিল, প্রভু পরবর্তী কোনো জন্ম যদি দাও আমায় বৃন্দাবনের গুল্মলতা করে জন্ম দিও। আমি বলবো প্রভু আমি যেন ভক্তের যেদিক দিয়ে যাবে সেদিকে আমি যেন কীট হয়ে জন্ম নেই, তবু ভক্তের চরণ ধুলি যেন আমার এই বক্ষে লাগে, তবু যেন তোমায় একটু দর্শন করতে পারি। তুমি তো বলেছ তুমি সবাইকে উদ্ধার করবে, আমার মতো অধমকে একটু স্মরণে রেখো। পরীক্ষিত মহারাজ, পরীক্ষিত মহারাজ শ্রবণ করছেন ভাগবতীয় আলোচনা। ওই যে বললাম পরীক্ষিতকে শ্রেষ্ঠ বলা হয়, কারণ পরীক্ষিত সব কিছু ত্যাগ করেছিলেন, কিন্তু অর্জুন সব কিছু ত্যাগ করতে পারেনি। রসজ্ঞ বৈষ্ণব পদকর্তা বললেন, কুরুক্ষেত্র আর বৃন্দাবন দুটি ক্ষেত্র এই হৃদয়ের মাঝে বিরাজমান। যে ভক্ত কুরুক্ষেত্র অতিক্রম করে বৃন্দাবনে প্রবেশ করে, তারই তো এই ভাগবত অধ্যয়ন করা, আত্মস্থ করা তার পক্ষে সম্ভব। গীতায় ভগবান বলেছেন, অনন্যাশ্চিন্তয়ং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহাম্যহম। আমি ভক্তের ভার বহন করি, তার প্রমাণ গীতায় নেই, কিন্তু ভাগবতে ভক্ত বললেন, দেখো দেখো আমার ছোট্ট গোপাল নন্দের পাদুকা মাথায় নিয়ে প্রমাণ করে দিলেন সে ভক্তের বোঝা বহন করে। আবার বাবার পায়ে কাঁটা বিঁধবে বলে মাঝে মাঝে বাবাকে জুতো পরিয়েও দেয়। তার মধ্যে কোথায় ভগবত্ব, কোথায় সেই ঐশ্বর্য, বীর্য, শ্রীজ্ঞান, বৈরাগ্য? সেই অসীম আজ সসীম হয়েছে। তাকে যে যেভাবে আরাধনা করে ভগবান তাকে সেভাবেই ধরা দেয়। গীতায় বলেছেন, যে যথামাং প্রপদ্যন্তে তাংস্থৈব ভজাম্যহম। গীতায় এর কোনো প্রমাণ নেই, কিন্তু ভাগবতে তার অহরহ প্রমাণ রয়েছে। প্রহ্লাদ মহারাজ বলেছিল না, এই ফটিক স্তম্ভের মধ্যে আমার ভগবান রয়েছে। আমার মতো অধম তো বলতে পারে না এই ফটিক স্তম্ভের মধ্যে ভগবান রয়েছে। আমার ভিতরে তো এই বিশ্বাস আসে না। আমি তো সেই প্রহ্লাদের মতো হতে পারলাম না। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। ভগবানকে বিশ্বাস করলে ভগবান সর্বত্র বিরাজমান। এটি শুধু পুঁথিতে লেখা নয়, এটি বাস্তব, তার প্রমাণ দিয়েছে ভাগবত। আরো কি প্রমাণ দিলেন? গীতায় বললেন, কি বল, অপিচেত সুদুরাচার ভজতে মামন্য ভাগ, সাধুরেব সমন্তব্য সম্ভোগ ব্যবসিত হিস। দুরাচার নয়, সুদুরাচারও যদি একবার আমার শরণ নেয়, আমি সাধু সাধু বলে তাকে গ্রহণ করি। ভাগবতে তার প্রমাণ দিলেন।
বাবা, আমি জেলি খামো।